ভোর তখনও পুরোপুরি ফোটেনি। গ্রাম আর শহরতলির মাঝে ঝুলে থাকা এই জনপদটিতে ভোরের রং বরাবরই ধূসর, বিষণ্ণ এক কুয়াশায় মাখানো থাকে। ফাগুনের শেষ দিক, মাটির রাস্তার দুপাশে শিশির বিন্দুগুলো ঘাসের ডগায় মুক্তোর মতো জমে আছে। সেগুলোর উপর আলো পড়লে কেমন এক মায়াবী চিকচিক। কোথাও কোথাও এখনও শীতের শেষ আমেজ। উঠোনের কোণে জড়ো করা পাতা পোড়ানো ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে ধীর লয়ে আকাশের দিকে উঠছে। ধোঁয়ার গন্ধটা এই পরিবেশের নীরবতা আরও গভীর করে তোলে। দূর থেকে ভেসে আসছে ফজরের আজানের সুর। হাবিব মুয়াজ্জিনের কণ্ঠস্বর দীর্ঘ, করুণ। ঠিক তখনই একটি ছোট জীর্ণ টিনের চালা থেকে একজোড়া পা বেরোল। কদম কদম করে এগিয়ে চলল উঠোনের দিকে। পা দুটো নরম ভেজা মাটির ওপর ধীরে ধীরে পড়ছে। এ পা আবদুল্লার বাবা রাশেদের। রাশেদ তার একমাত্র সন্তান আবদুল্লাহকে বুকে আগলে রেখেছেন গত ৫ বছর ধরে। আবদুল্লার বয়স যখন সবেমাত্র ৬, তখন তার আসল মা, তার প্রিয় সুমাইয়া, এক কঠিন জ্বরে বিনা চিকিৎসায় নিস্তব্ধ হয়ে চলে গিয়েছিলেন। সেই শূন্যতা রাশেদের জীবনকে গ্রাস করেছে, আর ছোট আবদুল্লার চোখে এঁকে দিয়েছে এক চিরস্থায়ী ভয়, এক প্রশ্নবোধক শূন্য দৃষ্টি। আবদুল্লাহ এখন ১১ বছরের। সে তখনও ঘুমে। ঘরের ভেতর থেকে এক ধরনের চাপা কান্নার শব্দ যেন আজও ভেসে আসে। এই ভোর, এই কুয়াশা, এই আজান সবকিছুই আবদুল্লাহকে মনে করিয়ে দেয় তার মায়ের কথা। উঠোনের পাশে কড়াইয়ে ভাত চড়িয়ে রাশেদ দ্রুত হাতে অজু সারেন। শরীর ক্লান্ত, চোখে ঘুম, কিন্তু পেটে খিদে মেটানোর তাগিদ বড়। তিনি আজকেই বাজারে যাবেন, ফিরতে দুপুর হবে। আবদুল্লাহ, বাবা ওঠো, স্কুলে যেতে হবে। রাশেদের কণ্ঠস্বরে জোর নেই, কেবল মায়ার এক কোমল মিশ্রণ। আবদুল্লাহ উঠে বসে। তার চোখে সেই একই ভয়। মায়ের স্মৃতি তাকে সবসময় তাড়না করে। সে ভয় পায় যদি তার বাবাকেও হারিয়ে ফেলে। এই একাকী জীবনে ৫ বছর ধরে রাশেদ একা। সমাজ, আত্মীয় স্বজন, বিশেষ করে তার বোন সাদিয়া ক্রমাগত চাপ দিচ্ছিল। আবদুল্লার একটা মা দরকার রাশেদ, এভাবে একটা ছেড়ে বড় হয় না, লোকনিন্দা হচ্ছে। লোকনিন্দা নাকি অন্য কিছু? সাদিয়া আসলে চাইত রাশেদ বিয়ে করুক, যাতে তাদের সংসারে তার আর কোনো দায়িত্ব না থাকে। একদিন সেই চাপেই রাশেদ দুর্বল হলেন। সুমাইয়ার মৃত্যুর ৫ বছর পর দূর এক গ্রাম থেকে এলো এক নতুন মুখ, ফারহানা। ফারহানা নামটা শান্ত, স্থির, কিন্তু গ্রামবাসীর কাছে তার পরিচয় একটাই, সৎমা।
ফারহানার আগমন ছিল ঝড়ের মতো, নিস্তব্ধ, তবুও তীব্রভাবে সবকিছুকে এলোমেলো করে দেওয়ার ক্ষমতা নিয়ে। সে এসেই রাশেদের সংসারে সব কাজ হাতে তুলে নেয়। ফারহানার চোখে ছিল না কোনো স্বপ্ন, কোনো অভিযোগ, ছিল শুধু গভীর এক নীরবতা। তার গায়ের রং চাপা, শরীরটা বেশ দুর্বল। তাকে দেখে মনে হতো না সে কোনো নতুন সংসার বাঁধতে এসছে, বরং সে যেন এসেছে এক জীবনভর বোঝা কাঁধে তুলে নিতে। আবদুল্লাহ ফারহানাকে প্রথম দেখেই ভয় গুটিয়ে গিয়েছিল। একটি কালো পুরনো শাড়ি পরিহিতা লম্বা ঘোমটা দেওয়া নারী। আবদুল্লাহর স্মৃতির সুমাইয়া ছিল ফর্সা, হাসি খুশি, যার শাড়ির আঁচলে সবসময় লেবুর গন্ধ থাকত। ফারহানার আঁচলে কোনো গন্ধ নেই, শুধু পরিশ্রমের ঘাম। বিয়ের পর প্রথম রাতে যখন রাশেদ ফারহানার কাছে যান, তখন তিনি দেখেন ফারহানা মেঝের কোণে গুটিয়ে পড়ে আছে। রাশেদ তার মাথায় হাত রাখতেই ফারহানা কেঁপে ওঠে। ভয় পাচ্ছ কেন ফারহানা? ফারহানা কাঁপা গলায় জবাব দেয়, আমার জীবনটা এমনই, ভয়ই আমার একমাত্র সঙ্গী। রাশেদ বুঝতে পারেন তার জীবনে নতুন আসা এই নারীও হয়তো অতীতের কোনো গভীর ক্ষত বহন করছে। কিন্তু রাশেদ তার কাছে কেবল একটি জিনিস চেয়েছিলেন, আবদুল্লাহকে একটা ছায়া দিও ফারহানা, মা হতে হবে না, শুধু একটা ছায়া। ফারহানা কোনো কথা বলেনি, শুধু মাথা নেড়েছিল। সেই নীরবতা ছিল প্রতিজ্ঞার চেয়েও শক্তিশালী। প্রথম মাসগুলো ছিল বরফের মতো শীতল। আবদুল্লাহ ফারহানাকে দেখলেই পালিয়ে যেত। স্কুলে যাওয়ার সময় সে তার বাবাকে আঁকড়ে ধরত। ফারহানা সকালে উঠে নীরবে রান্না করত, ঘর পরিষ্কার করত, আবদুল্লার প্লেটে খাবার দিত, কিন্তু আবদুল্লাহ সেদিকে তাকাতও না। সে যতক্ষণ পারত নিজেকে ঘর থেকে দূরে রাখত। সমাজের চোখে এই দৃশ্যগুলো ছিল রসালো গল্পের উপাদান। এক সন্ধ্যায় প্রতিবেশী সাদিয়া আর তার বান্ধবী সুমাইয়া, নামের মিল হলেও আবদুল্লার মা নন, বৈঠকখানার বসে গল্প করছিল। সাদিয়া বলছে, দেখেছিস রাশেদের বউটা কেমন চুপচাপ, মনে হয় মুখ খোলা মানা, সারাদিন কাজ করে যেন কোনো মেশিনের মতো। সুমাইয়া বলছে, ও সৎ মা তো, ভেতরে ভেতরে কত বিষ লুকিয়ে আছে কে জানে। আবদুল্লাহকে দেখলে কেমন যেন করুণা হয়, মা মরেছে, এখন সৎ মায়ের হাতে। এইসব ফিসফিসানি, এইসব সৎ মা শব্দের ভার ফারহানার কানেও আসত। তার মুখ নিচু হয়ে যেত আরও। আবদুল্লার কাছে পৌঁছানোর তার সমস্ত নীরব চেষ্টা এই সামাজিক তিরস্কারের কাছে হার মানত।
একদিন আবদুল্লাহ স্কুল থেকে ফিরে দেখে তার প্রিয় লাটিমটা ভেঙে গেছে। সে নিশ্চিত এটা ফারহানার কাজ। তার ভেতরের রাগ আর ভয় একসাথে ফেটে পড়ল। তুমি কেন ভাঙলে আমার লাটিম? তুমি চাও আমি কাঁদি? আবদুল্লাহর ছোট গলায় তীব্র ঘৃণা। তখন
ফারহানা তখন উনুনে রুটি সেঁকছিল। সে ঘুরে দাঁড়াল। তার চোখে কোনো রাগ নেই, আছে শুধু এক গভীর বেদনা। আমি ভাঙিনি বাবা। মিথ্যে বলছো! আবদুল্লাহ চিৎকার করে ওঠে, তুমি আমার মা না, আমার মা হলে এমন করতে না। শব্দগুলো ছুরির ফলার মতো বিঁধে গেল ফারহানার বুকে। চোখ দুটি ছলছল করে ওঠে, কিন্তু সে অশ্রু লুকানোর তীব্র চেষ্টায় মুখ ফিরিয়ে নেয়। আবদুল্লার প্লেটে সেদিনের রুটিটা পুড়ে কালো হয়ে গিয়েছিল, যেমন তার হৃদয়ের ভেতরের কষ্টটা পুড়ে ছাই হচ্ছিল। রাশেদ এসে দৃশ্যটা দেখলেন। তিনি আবদুল্লাহকে বকতে পারলেন না, ফারহানাকে সান্ত্বনাও দিতে পারলেন না। শুধু দীর্ঘশ্বাস ফেলে বাইরে চলে গেলেন। রাশেদ জানতেন আবদুল্লাহ যা করছে তা তার শৈশবের যন্ত্রণা আর সমাজের শেখানো ভয় থেকে। আর ফারহানা, সেই ছিল কেবলই এক নীরব শিকার। সেদিন ছিল ভরা বর্ষার রাত। আকাশ ভেঙে বৃষ্টি নামছে। মনে হচ্ছিল যেন আকাশ তার সমস্ত কান্না ঢেলে দিচ্ছে এই পৃথিবীর উপর। ঘন ঘন বজ্রপাত, মেঘের গুড়ুগুড়ু আওয়াজ অসহনীয় করে তুলেছিল পরিবেশকে। সেই রাতে রাশেদ শহরে গিয়েছিলেন কাজের জন্য। আবদুল্লাহ জ্বরে কাঁপছিল। পুরনো টিনের চালের ফুটো দিয়ে বৃষ্টির ছাট ভেতরে আসছিল। আবদুল্লার গায়ে তাপমাত্রা অস্বাভাবিক বেশি। সে প্রলাপ বকছে। ফারহানা ভীত হয়ে ওঠে। তার কাছে কোনো ওষুধ নেই। এই গভীর রাতে, এই ঝড় বৃষ্টিতে বাইরে যাওয়া অসম্ভব। সে আবদুল্লার কপালে ভেজা কাপড় দিতে শুরু করল, বারবার, অবিরাম। সে সারা রাত জেগে রইল। আবদুল্লাহ জ্বরের ঘোরে বারবার ডাকছিল, মা, আমার মা। ফারহানা নীরবে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, তার কপালে চুমু দিচ্ছিল। তার চোখ থেকে অজান্তে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সেই অশ্রু ছিল আবদুল্লার কপালে যেন এক গোপন নীরব শপথের জল। ভোর হওয়ার ঠিক আগে বৃষ্টি থামল। কুয়াশামাখা ভোরের আলোয় আবদুল্লার জ্বর কিছুটা কমেছে। সে চোখ মেলে তাকাল। তার পাশে ফারহানা, তার মুখটা ফ্যাকাশে, চোখে গভীর ক্লান্তি। তখনও তার হাত আবদুল্লার কপালে। মা! আবদুল্লার গলা দিয়ে ক্ষীণ একটা স্বর বেরোল। সে আসলে তার মৃত মাকেই খুঁজছিল। ফারহানা দ্রুত উঠে গেল। সে পাশে রাখা একটি কাঠের বাক্সের তালা খুলল। বাক্সটিতে ছিল তার শেষ সম্বল, একজোড়া রূপার নুপুর, তার নিজের মায়ের দেওয়া স্মৃতিচিহ্ন। সে নুপুর জোড়া নিয়ে দ্রুত বেরিয়ে গেল বাজারের দিকে। আবদুল্লাহ সেই প্রথম গভীর মনোযোগ দিয়ে ফারহানার গমন পথের দিকে তাকিয়ে রইল।
কিছুক্ষণের মধ্যেই ফারহানা ফিরে এলো, হাতে সামান্য চাল আর ওষুধের ব্যাগ। সে আবদুল্লাহকে ওষুধ খাওয়ালো আর সামান্য চালের জাউ রান্না করে দিল। সে তার রূপার নুপুর বিক্রি করে দিয়েছে। তার কাছে আর কোনো স্মৃতিচিহ্ন নেই, কিন্তু আবদুল্লাহর শ্বাস প্রশ্বাসের শব্দ আছে। রাশেদ যখন দুপুরে ফিরলেন, তখন আবদুল্লাহ অনেকটাই সুস্থ। রাশেদ ফারহানাকে দেখে বললেন, তুমি সারা রাত ঘুমাওনি? না, জ্বর বেশি ছিল। ফারহানা শুধু এইটুকুই বলল, নুপুরের কথা, ভোরের বাজারের কথা, তার একার সংগ্রামের কথা কিছুই বলল না। এই নীরব ত্যাগই ছিল তার একমাত্র ভাষা।
আবদুল্লাহ দৌড়ে গেল তার কাছে। তোমার হাত কেটে গেছে আর তুমি এই ঘোলা পানিতে? ফারহানা চমকে উঠল। আবদুল্লাহকে এত কাছে এর আগে সে দেখেনি। কিছু হয়নি বাবা, তুমি বাড়ি যাও। আবদুল্লাহ চোখ জলে ভরে গেল। সে ফারহানার হাত ধরে টানল, চলো, আমি তোমাকে ওষুধ লাগিয়ে দেব, বাবা নেই এখন। ফারহানা তার মুখের দিকে তাকালো। এই প্রথম আবদুল্লাহর মুখে সে কোনো ঘৃণা দেখল না, দেখল এক গভীর মমতা, যা সে তার মৃত মা সুমাইয়ার চোখের মধ্যেও দেখেছে। এই মুহূর্তে ফারহানা বুঝল, ভালোবাসা রক্তের সম্পর্ক মানে না, কেবল প্রয়োজন আর ত্যাগ দিয়ে জন্ম নেয়। সেদিন রাতে আবদুল্লাহ নিজের হাতে ফারহানার কাঁটা আঙ্গুলে ওষুধ লাগিয়ে দিল। তারা দুজন পাশাপাশি বসল। ঘরে তখন নিস্তব্ধতা। আবদুল্লাহ ফারহানার কোলের কাছে মাথা রাখল। ফারহানা মা। আবদুল্লাহর গলা দিয়ে শব্দটা বের হতেই সে থমকে গেল। সে ফারহানাকে মা বলে ডাকেনি কোনোদিন। ফারহানা কেঁপে উঠল। সে তার হাত আবদুল্লাহর মাথায় রাখল। আমি তোমাকে তোমার মায়ের মতো হতে বলবো না বাবা, আমি শুধু তোমার কাছে থাকতে চাই, শুধু এইটুকু। তুমি কেন সবার কথা শোনো? সবাই কেন তোমাকে খারাপ বলে? আবদুল্লাহ ফিসফিস করে জিজ্ঞেস করে। ফারহানা হাসার চেষ্টা করল, কিন্তু হাসিটা তার চোখে পৌঁছাল না। সবাই যা দেখতে চায় তাই দেখে বাবা, আমি কি তা শুধু তুমি দেখলেই হবে। আমি তোমার জন্য কাজ করি, তোমার জন্য রান্না করি আর তোমার জন্য অপেক্ষা করি। এই তো আমার জীবন। সময় গড়িয়ে চলল, বছর ঘুরে এলো। আবদুল্লাহ এখন স্কুলের সেরা ছাত্র। তার মুখে হাসি ফিরে এসেছে। সেই হাসির পেছনে ছিল ফারহানার নীরব অক্লান্ত পরিশ্রম। একদিন ঈদ উল ফিতরের সকাল, চারিদিকে উৎসবের আমেজ। রাশেদ আর আবদুল্লাহ নামাজ পড়তে যাবে। রাশেদ ফারহানাকে ডেকে বললেন, ফারহানা, আমাদের সাথে চলো, তুমিও নতুন শাড়ি পরে নাও। ফারহানা অবাক হল। সে কখনো তোদের সাথে ঈদগাহে যায়নি। সামাজিক তিরস্কারের ভয়ে সে সব সময় নিজেকে গুটিয়ে রাখত।
না, আমি যাব না। সবাই কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না। তুমি আমার স্ত্রী, আবদুল্লার মা, চলো। রাশেদ আজ দৃঢ়। আবদুল্লাহ দৌড়ে গিয়ে ফারহানার হাত ধরল। চলো মা, তুমি যদি না যাও আমি সেমাই খাবো না। ফারহানার চোখ ভরে এলো। এই মা ডাকটা, এই হাত ধরা, এই আবদার, এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সেই দ্রুত নতুন হালকা নীল রঙের শাড়িটা পরল।
যখন তারা তিনজন হাত ধরে ঈদগাহের দিকে যাচ্ছিল, তখন সেই একই সাদিয়া আর সুমাইয়া তাদের দেখল। সুমাইয়া ফিসফিস করে সাদিয়াকে বলল, দেখলি সৎ মা হলেও কেমন জায়গা করে নিল, রাশেদও কেমন অন্ধ। সাদিয়া এবার চুপ। সে আবদুল্লার দিকে তাকালো। আবদুল্লাহ তার সৎ মায়ের আঁচল ধরে হাসছে। সাদিয়া বুঝতে পারল, এই বাঁধন রক্তের নয়, মনের। এই নারী সত্যিই ত্যাগী। কিছুদিন পর গ্রামে একটি চরম সংকট দেখা দেয়। বাজারের একটি অংশে আগুন লাগে। রাশেদের ছোট দোকানটিও সেখানে ছিল। আগুন নেভানোর চেষ্টায় রাশেদ গুরুতর আহত হলেন। তার পা ভেঙে গেল। ফারহানা ভেঙে পড়ল না, সে পাথর হয়ে গেল। সে রাশেদকে নিয়ে শহরে গেল। চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। রাশেদ তার জমানো সব টাকা চিকিৎসার পেছনে খরচ করে ফেলেছিলেন। ফারহানা তখন তার শেষ সিদ্ধান্ত নেয়। সে তার গয়নাগাঠি বিক্রি করল আর গ্রামের একজন ব্যবসায়ী হাবিবের কাছে গেল। হাবিব একজন সৎ কিন্তু কঠিন মনের মানুষ। আমার স্বামীকে বাঁচাতে হবে হাবিব ভাই, আমি আপনার কাছে আমার শেষ সম্বলটুকু রেখে যাচ্ছি। প্রয়োজনে আমি আপনার বাড়িতে কাজ করব, কিন্তু আমার স্বামীর চিকিৎসা দরকার, ফারহানা বলেছিল। হাবিব, যিনি এতদিন ফারহানাকে নিয়ে সমাজের ফিসফিসানি শুনে এসেছেন, তিনি এই নারীর চোখের দিকে তাকিয়ে তার দৃঢ়তা দেখলেন। তিনি টাকাটা দিলেন, কিন্তু শর্ত রাখলেন, টাকাটা শোধ না হওয়া পর্যন্ত তোমার স্বামীকে সেবা করতে হবে আর আবদুল্লার দেখাশোনা করবে। তবে আমি চাই না তুমি আমার বাড়িতে কাজ করো, শুধু আমার গরু দুটোকে দেখাশোনা করে দিও। ফারহানা মাথা নইল। সে সব কাজ করল। সকালে সবার আগে উঠে হাবিবের গোয়ালঘর পরিষ্কার করা, বিকেলে আবদুল্লাহকে পড়ানো, রাতে রাশেদের সেবা করা, একাই সামলাত সবকিছু। আবদুল্লাহ যখন জানতে পারল ফারহানা তার বাবার জন্য অন্যের বাড়িতে কাজ করছে, তার চোখে অশ্রু ঝরল। কিন্তু এই অশ্রু বেদনার নয়, ছিল গভীর ভালোবাসার। সে নিজের পড়া ফেলে ফারহানাকে কাজে সাহায্য করতে শুরু করল। এক সন্ধ্যায় আবদুল্লাহ ফারহানার পা টিপে দিচ্ছিল। ফারহানা ক্লান্তিতে ঘুমে ঢলে পড়েছে। আবদুল্লাহ দেখল তার পায়ে কাদা লেগে আছে, হাতে গোবর আর ধানের গুঁড়ো। মা, আবদুল্লাহ ফিসফিস করে ডাকল, তুমি কেন এত কষ্ট করো? ফারহানা চোখ না খুলি বলল, তোমার জন্য, আমার জন্য। তোমার জন্য কেন? কারণ তুমি আমাকে মা বলে ডেকেছ বাবা। ওই ডাকটা আমার সব কষ্টের চেয়ে দামি।
4 বছর কেটে গেছে। রাশেদ সুস্থ হয়ে উঠেছেন। আবদুল্লাহ এখন কলেজের ছাত্র। সে ফারহানাকে তার প্রকৃত মা হিসেবে গ্রহণ করেছে, শুধু মনে নয়, সমাজের সামনেও। একদিন সাদিয়া রাশেদের বাড়িতে এলো। সে খুব অসুস্থ। ফারহানা তাকে নিজের হাতে যত্ন করল, ঠিক যেমন নিজের মায়ের যত্ন করত। সাদিয়া সুস্থ হয়ে যখন চলে যাচ্ছে, তখন ফারহানার হাত ধরে বলল, ফারহানা, আমাকে ক্ষমা করো। আমি তোমার মতো ত্যাগী নারী জীবনে কম দেখেছি। তুমি রক্তের বাঁধন ছাড়াই এই সংসারকে আগলে রেখেছ। আবদুল্লাহ আজ তোমার জন্যই মানুষ হয়েছে। ফারহানা শুধু হাসল। সেই হাসি ছিল নীরব বিজয়ের। আবদুল্লাহ বড় হয়ে ইঞ্জিনিয়ার হল। সে তার পরিবারকে নিয়ে শহরে যেতে চাইল, কিন্তু ফারহানা রাজি হল না। আমি এই গ্রামেই থাকব বাবা। এই মাটির পথ, এই কুয়াশা মাখা সকাল, এই আজানের সুর, এগুলোর সঙ্গে আবার নতুন জীবনের সম্পর্ক তৈরি হয়েছে। আবদুল্লার ফারহানা গ্রামের পুরনো বারান্দায় বসে আছে। বাইরে ঘোর কুয়াশা মাখা সকাল। ফারহানার হাতে একটি পুরনো ছোট কাঠের বাক্স। এটা কি মা? আবদুল্লাহ জিজ্ঞেস করল। ফারহানা বাক্সটি খুলল। ভিতরে সেই রূপার নুপুর জোড়া। রাশেদ সুস্থ হবার পর আবার সেটি ফারহানাকে ফিরিয়ে দিয়েছিলেন। এই নুপুর যেদিন তুমি আমাকে প্রথম মেনে নিয়েছিলে, সেদিন এই নুপুর বিক্রি হয়েছিল। আমি তখন বুঝেছিলাম, এই পৃথিবীতে ভালোবাসার জন্ম দিতে রক্ত লাগে না, শুধু লাগে হৃদয়ের স্পন্দন। ফারহানা আবদুল্লার দিকে তাকালো। আমার জীবন হয়তো তোমাকে জন্ম দেয়নি, কিন্তু আমি তোমার জন্য আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি। এটাই আমার মাতৃত্ব, এটাই আমার পরিচয়। আবদুল্লাহ ফারহানার হাত ধরে কেঁদে উঠল। এই কান্না ছিল আনন্দের, পরিতৃপ্তির। তুমি আমার মা ফারহানা, কেবল সৎ মা নও, তুমি আমার হৃদয়ের মা। তাদের দিকে তাকিয়ে রাশেদ নীরবে দাঁড়িয়ে রইলেন। তিনি দেখলেন, ভালোবাসা এক অদৃশ্য শক্তি, যা সমাজের দেওয়া সমস্ত কলঙ্ক, সমস্ত ভুল বোঝাবুঝির বেড়া ভেঙে দিতে পারে। ভালোবাসা আসলে ত্যাগ, মমতা আর দৃঢ়তার নাম। সেদিন এই ধূসর কুয়াশার মাঝে আবদুল্লাহ আর ফারহানার সম্পর্ক এক নতুন মানবিক শিক্ষা দিয়ে গেল। মমতা, ত্যাগ ও ভালোবাসা দিয়ে তিনি প্রকৃত মায়ের আসন নিতে পারেন। ভালোবাসা রক্তের সম্পর্ক নয়, হৃদয়ের সম্পর্কেই জন্ম নেয়।